আপনারা জানেন যে গতকাল সতেরোই নভেম্বর তারিখে বাংলাদেশ সেন্টারের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি সভা আমি আহ্বান করেছিলাম। সেই সভায় আমি বাংলাদেশ সেন্টারের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সকল প্রতিষ্ঠাতা সদস্য, ফাউন্ডিং মেম্বার, কর্পোরেট মেম্বার্স এবং বিগত ছাব্বিশে নভেম্বর দুই হাজার তেইশ তারিখে অনুষ্ঠিত নির্বাচনে কমে নির্বাচিত সদস্যদের নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। এই সভার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ সেন্টারের বার্ষিক সাধারণ সভা এজিএম যেটাকে আমরা বলে থাকি, সেটা দ্রুত আয়োজন করা এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের যে দ্বিবার্ষিক নির্বাচন যা এখন আয়োজন করা আবশ্যক হয়ে পড়েছে তা নিয়ে আলোচনা করা। সেখানে কমের সভার জন্য উপস্থিত হই, তখন দেখতে পাই যে একটি পক্ষের স্বঘোষিত সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেনের নেতৃত্বে উক্ত পক্ষের লোকজনের চরম অসহযোগিতা এবং নৈরাজ্য। সেখানে সকল চেয়ার পূর্ব থেকে সরিয়ে রাখা হয়েছিল যেন আমি সহ কোনো কম সদস্যই সেখানে বসতে না পারেন এবং সভাটি অনুষ্ঠিত হতে না পারে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, গণমাধ্যমের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই। এটা ছিল মূলত কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি আভ্যন্তরীণ সভা। প্রক্রিয়া অনুযায়ী আমরা যেটা করে থাকি যে সভা শেষে সংবাদ মাধ্যমকে ব্রিফ করে থাকি। তো দুর্ভাগ্যবশত কিছু নির্বাচিত সংবাদকর্মীকে সেখানে পূর্ব থেকে উপস্থিত রাখা হয়েছিল। আমি তাদের অনুরোধ জানিয়েছিলাম যেন তারা আলোচনার পরে ভিডিও ধারণ করেন, যে আমাদের মধ্যে ইন্টারনাল আলোচনা হয়ে যাক, তারপর আমরা যখন ব্রিফ করব বা ওনারা প্রেস কনফারেন্স করবে সেটা যাতে হয়। কিন্তু দুঃখের বিষয়, তারা আমার অনুরোধ রাখেননি, বরং তাদের উপস্থিতি, সেখানে যে মিডিয়া ছিল সেই উপস্থিতিটাকে এমনভাবে ব্যবহার করা হচ্ছিল যাতে তারা যেন আমাকে এবং আমার সাথে যে আমার যে কর্মকর্তা আছেন হাইকমিশনের, তাদেরকে হেনস্থা করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিতে পারে। এবং এই পরিকল্পনার অংশ হিসেবে পরবর্তীতে আপনারা এরকম অসংখ্য ভিডিও সামাজিক মাধ্যমে দেখে থাকবেন এবং তাদের এই আচরণ অত্যন্ত নিন্দনীয় ছিল। তাদের চরম অসহযোগিতা ও মারমুখী আচরণের কারণে আমি সেন্টার ত্যাগ করতে বাধ্য হই। গাড়িতে ওঠার সময়ও তারা আমার সাথে এবং হাইকমিশনের অন্যান্য কর্মকর্তার সাথে অত্যন্ত ন্যাক্কারজনক এবং আক্রমণাত্মক আচরণ করেন। এমনকি ডেপুটি হাইকমিশনের গাড়ির দরজা খুলে তাকে শারীরিক ভাবে আক্রমণ করতে উদ্যত হন। সেখানে একজন নারী কাউন্সিলর উপস্থিত ছিলেন এবং এটার ভিডিও ফুটেজ আপনারা দেখবেন, পাবেন, কিন্তু ওনারাই পোস্ট করেছেন। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ডাকা হয়। পুলিশের উপস্থিতিতে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে বাংলাদেশ সেন্টারের বিদ্যমান বিবাদ নিরসনে দ্রুত এজিএম আয়োজন এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্ব আরোপ করে বাংলাদেশ সেন্টার ত্যাগ করি।
গতকালকে আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি আপনার প্রোগ্রাম শেষে গাড়িতে একজন ভদ্রলোক যাচ্ছিলেন যে আপনার কোনো স্টাফকে হয়তো বা আক্রমণ করতে। এই বিষয়ে আপনি আইনগত কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা বা নেবেন কিনা, পুলিশকে অবগত করেছেন কিনা এই বিষয়টা। আর পাশাপাশি আমি বলতে চাই যে আপনার সাথে আমরা ধরে নেব যে আপনার সাথে অসৌজন্যমূলক আচরণ করা হয়েছে, আপনি একজন সম্মানিত ব্যক্তি, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছেন, কিন্তু কালকে যে ঘটনা ঘটেছে এই ঘটনা থেকে আপনি কমিউনিটির মানুষের কাছে আপনি কি বার্তা দিতে চান?
দেখুন, আমি তো কমিউনিটির সাথে কাজ করতে চাই, তাদের জন্যই তো আমরা এসেছি এখানে, তাদের সুখ দুঃখের তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং বাংলাদেশ সেন্টারে যাওয়াটাও তো সেখান থেকেই, যে কমিউনিটির কল্যাণে, যে তাদের এটা সেন্টার, সেটা যাতে তাদের জন্য কাজ করে। তারা এখন যেমন ইয়াং জেনারেশন আছে, অনেকে এসে আমাদের অনেক ধরনের দাবি জানান বিভিন্ন সামাজিক সংগঠন, যে ইয়াংদের নিয়ে আপনারা কিছু করেন, আমাদের সমাজ সংস্কৃতিকে তুলে ধরেন এখানে। তো এরকম অনেক প্ল্যান আছে, পরিকল্পনা আছে। তো সেটা করতে গেলে সেটার কথা ভেবেই আসলে এখানে যাওয়া। এখানে তো আমার ব্যক্তিগত কিছু না, আমি এটা নিয়ে কোনো কথা না বললেও পারি, বাট এই দায়বদ্ধতা বা দায়িত্ববোধ থেকেই সেখানে যাওয়া। তো আমার মনে হয় যে কমিউনিটিরও আসলে এখানে একদম ভাবা দরকার যে ওনার কি এটাই মানে এটা এইভাবেই কন্টিনিউ করতে চান না মানে কোনো ভালো কিছু দেখতে চান, ওনাদের এটা ঠিক করতে হবে আসলে।
ধন্যবাদ। চিঠির কথা বলেছেন যে চিঠি দিয়েছেন বা চিঠি দিবেন। আমার কাছে সকালে বাংলাদেশ সেন্টারে এক ভদ্রলোকের কাছ থেকে অভিযোগ আসছে যে আপনি চিঠি ইস্যু করেছেন হাইকমিশনের প্যাডে, তাদের কথা হচ্ছে এটা হবে বাংলাদেশ সেন্টারের প্যাডে। তো এই বিষয়ে আপনার মন্তব্য কি?
বিষয়টা হচ্ছে যে আমি হাই কমিশনার দেখি, কিন্তু আমি বাংলাদেশ সেন্টারের চেয়ার, মানে দুইটার মধ্যে কিন্তু কোনো ইয়ে নেই, মানে হ্যাঁ কন্ট্রাডিকশন নেই। আমি আর আপনি যে বাংলাদেশ সেন্টারের কাউকে প্যাডে করবেন, আমাকে তো সহযোগিতা করার মতো কেউ নেই, তাই না? তো আমি কার কাছ থেকে তখন ওই প্যাডে চিঠি দিব? আর এটাতে করায় আমার মনে হয় না যে কোনো সমস্যা হয়েছে। এবং হ্যাঁ, কারণ আমি এটা এক্স অফিসিও চেয়ার, এবং আমি যেহেতু চেয়ার মানে হাই কমিশনার, সেজন্যই আমি চেয়ার। আমি যদি ডেপুটি হাই কমিশনার হতাম বা কাউন্সিলর হতাম, আমি তো চেয়ার হতে পারতাম না, এই প্যাডেও লিখতে পারতাম না।
রুলস আছে এখান থেকে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, তো সুতরাং এটা নিয়ে।
Thank you.